হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আকিজ কোম্পানির নতুন নতুন ডিজাইনের আলমিরা আজকে দেখতে পারতেছেন, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন একদমই নতুন এক বড় সাইজের ভিতরে আলমিরাগুলা আপনারা দেখতে পারতেছেন। উপরে আপনার আলমিরা সিস্টেম আর নিচে ড্রয়ার সিস্টেম, খুবই সুন্দর সুন্দর কালারের এবং নতুন নতুন ডিজাইনের আলমিরা পাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ডিজাইনগুলি খুবই সুন্দর, এক একটা এক এক ডিজাইন। আপনারা আমাদের কাছ থেকে নিলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক করে এই আলমিরাগুলো নিতে পারেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে তিন ডয়ারের ভিতরে আলমিরা, নিচে তিন ডয়ার, উপরে আলমিরা সিস্টেম, আর এটা পুরোটাই আলমিরা সিস্টেম। এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর, নিচেও সেম সিস্টেম, দেখতে পারতেছেন খুবই সুন্দর। এটা উচ্চতা ষাট ইঞ্চি, দাম হয়েছে নয় হাজার নয়শো টাকা। আমাদের কাছ থেকে পাচ্ছেন। এটাও সেম, নিচে তিনটা ডয়ের আর উপরে এরকম পাল্লা সিস্টেম। এটার দাম দামও সেম নয় হাজার নয়শো টাকা। আমাদের কাছ থেকে এটা আপনারা নয় হাজার টাকায় নিতে পারবেন। নয় হাজার টাকায় হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এটা হচ্ছে ডয়ের সিস্টেম, এই যে ডয়ের সিস্টেম এটা। তারপর এদিকে আছে আরো বড় সাইজের, এগুলো হচ্ছে বড় চার ডয়ের ভিতরে। এগুলো হচ্ছে আপনারা বড় চারটা ডয়ের এবং কি আলমিরা সিস্টেম পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এটা এটা নিচে ডয়ের ওইটার সিস্টেম হলো, এটা হচ্ছে নিচে ডয়ের ছাড়া, আর এটা হচ্ছে ডয়ের সহ। সো ভিউয়ার্স, আপনারা ওই কালারও চাইলে নিতে পারবেন, এই কালার নিতে পারবেন, বড় নিতে পারবেন, ছোট নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটাও নিচে ডয়ের সিস্টেমের কারণে একটু সাইজ বড় এবং একটু দামও বেশি। এটা বড় চারটা ডয়ের আর উপরে আলমিরা সিস্টেম, দেখতে পারতেছেন খুবই সুন্দর। বড় চারটা ডয়ের, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি। সো ভিউয়ার্স, এটার কালার হচ্ছে দুইটা, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা। এই তিনটা সেম দাম, তিনটা সাইজও বড়, তিনটার দাম বারো হাজার পাঁচশো। আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দেওয়া এগারো হাজার টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কালারগুলো খুবই সুন্দর। আপনারা যেই কালারটাই নেন, যেই ডিজাইনটাই নেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি তুলে অথবা মার্ক করে দিলে আমরা দিতে পারবো সারা বাংলাদেশে যেই কোনো জায়গায়। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।